মাসের শুরুতেই যদি কিছু কিছু কাজ আমরা গুছিয়ে রাখি তাহলে পুরো মাস কিন্তু নিশ্চিন্তে থাকা যায়। এই যেমন ধরেন আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আপনি রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে, তাহলে দেখবেন যে কোনো সময় যদি গেস্ট আসে আপনার কোনো ঝামেলাই হবে না। তো আমি সবসময় এটা করে থাকি, মাসের শুরুতে আমি একেবারে বেশি করে আদা রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিই। তো এখানে দেড় কেজি আদা আজকে খালাকে দিয়ে কাটিয়েছি, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করব। তো একদিনে হচ্ছে আমি আদা রসুনটা করি না, তাহলে খালার উপর অনেক প্রেশার পড়ে যাবে, মানে আমার হেল্পিং হ্যান্ড খালার উপরে, কারণ উনি তো আসলে অনেক বাসায় কাজ করে। আমার বাসায় যদি এত সময় দেয় অন্যদেরও সমস্যা হবে, এই দিকটাও আমাদের চিন্তা করতে হয়, মানে চিন্তা করা উচিত আর কি। তো আমি আজকে খালাকে দিয়ে আদাটাকে কাটিয়ে নিয়েছি, আগামীকাল ইনশাআল্লাহ রসুনটাকে ওনাকে দিয়ে কাটাবো, তো ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব। তো আজকে এখান থেকে আমি আদাটা ব্লেন্ড করে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করছি। তো আপনারা যারা ব্যস্ত থাকেন বা জব করেন তারা চাইলে মাসের প্রথম দিকে এভাবে বেশি করে আদা রসুন কিনে ব্লেন্ডারে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর একজন হাউসওয়াইফ জানে তার সংসারে প্রতি মাসে কতটুকু আদা লাগে, রসুন লাগে। আমি যেমন জানি আমার সংসারে প্রতি মাসে দেড় কেজির মতো আদা লাগে, দেড় কেজির মতো রসুন লাগে। তো এরকম প্রতিটা হাউস ওয়াইফরাই জানে তার কতটুকু কি লাগে, তো সেই অনুযায়ী কিনে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো এখান থেকে আমি একটা আইসক্রিমের বক্সের মধ্যে আমার আদা বাটাটাকে ঢেলে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব। অনেকে আছেন ভুল করে আইসক্রিম ভেবে বক্স খুলে দেখেন আদা বাটা। আমার ছেলেরাও অনেকবার এই ভুলটা করেছে, ভেবেছে আইসক্রিম, বাট এখানে তো আমি আদা রেখেছি। যাই হোক, একটু মজা করলাম। আর বক্স করে যদি আপনারা ফ্রিজে মাছ মাংস রাখেন তাহলে দেখবেন ফ্রিজ অনেক বেশি পরিষ্কার থাকবে, রক্ত পড়বে না, দাগ পড়বে না, ফ্রিজ থেকে কোনো ধরনের গন্ধ আসবে না। তো আগামী পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রিজে আপনারা মাছ মাংস এগুলো সংরক্ষণ করতে পারেন। তো বিকালবেলা আজকে বাচ্চাদের জন্য কি করব সেটাই ভাবছিলাম। ভাবছিলাম যে ওদেরকে সমোচা কিংবা সিঙ্গারা ভেজে দিই। তো বের করার জন্য আমি অনেকক্ষণ চিন্তা করছিলাম যে কি বের করে দেয়া যায় আজকে। পরে ওরা বলল যে ওরা আজকে এগুলো কিছুই খাবে না, নুডলস খাবে। তো আমি আর কিছুই বের করিনি, ওদের জন্য নুডলসটা রান্না করে দিব এই আর কি। তো এর পরের দিনের ক্লিপ হচ্ছে এটা। আজকে আমি খালাকে দিয়ে রসুন করেছি। এখানে দেড় কেজি পরিমাণ রসুন আছে। খালা খুব ভালোভাবে ধুয়ে গিয়েছে, আমিও খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন রসুনটাকেও আমি সেমভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। রসুন যেহেতু একটু শক্ত টাইপের হয়ে থাকে তাই একটু পানি দিতে হয় ব্লেন্ড করার সময়, না হয়তো ব্লেন্ড হতে চায় না। তো আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো এভাবে আপনারা চাইলে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, টমেটো বাটাও করে রাখতে পারেন। আমি কিন্তু রাখি, আর আপনাদের সুবিধার জন্য আমি সব কিছুই একদিন আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে। আগামী পর্বে আপনাদের সাথে শেয়ার করব ফ্রিজে কিভাবে মাছ মাংস সংরক্ষণ করবেন সঠিকভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানে কিছুটা হলেও আইডিয়া পাবেন আর কি। তো আমি প্রতি মাসে এই কাজটা করি। মাসের শুরুতে হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, এতে করে আমার পুরো মাস চলে যায় আর কোনো ঝামেলাই থাকে না। হুটহাট যদি মেহমান আসে কোনো প্যারাও থাকে না। তো এভাবে করে রাখতে পারলে আসলে ভালো, এই আর কি। তো এখান থেকে রসুন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন রসুন আমি রেখে দিব ডিপ ফ্রিজের মধ্যে। তো এখানে দুইটা বক্স হয়েছে রসুনের। তো রসুন বাটাটা ফ্রিজে রেখে দিয়ে আমি চলে এসেছি চুলায়। আগামীকাল সকালের নাস্তার জন্য বুটের ডাল ভুনা করব। তো বুটের ডাল ভুনা করার জন্য এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিলাম। তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি যেভাবে আমার বাসায় ভুনা করি সেটা ছোট্ট করে রেসিপিটা শেয়ার করছি আর কি আপনাদের সাথে। একটা তেজপাতা, ছোট একটা দারচিনি স্টিক, চার পাঁচটা লং আর চার পাঁচটা এলাচ দিয়ে দিবেন। তারপর পেঁয়াজটাকে নরম করে ভাজতে হবে তেলের মধ্যে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজবে, না হয়তো পেঁয়াজ পুড়ে যাবে। তো বিকালেই আমি করে রাখছি, কারণ রাতে বাচ্চাদের পরীক্ষা যেহেতু ওদেরকে পড়াতে হয়, সময় পায় না তাই। আর এখানে আমি হাফ টিস্পুন করে প্রতিটা মশলা নিয়েছি, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এই তো সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা বুটের ডাল দিয়ে দিব। আর বুটের বুটের ডালগুলোকে কিন্তু আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মানে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই বুটের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর এগুলো পাঁচ ছয় ঘন্টাতে বেশ ভালোই ডাবল হয়ে গিয়েছে দেখেন। তো এখন বুটের ডালগুলো দিয়ে দিব। আসলে আপনাদের ভাইয়ার জন্য সকালে অনেক কিছু করা লাগে, এক এক দিন এক এক ধরনের জিনিস করা লাগে, যেমন ভাজি, ডাল, ভুনা, এগুলো আর কি। ও আসলে পরোটা বা রুটির সাথে শুধু ডিম খেতে চায় না, দেখা যায় ডাল ভুনা করতে হয় বা ভাজি কিংবা মিক্স সবজি এগুলো করতে হয়। তো আমার তো চা দিয়ে পরোটা খেলেই হয়ে যায়, আর বেশি কিছু লাগে না, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য লাগে, তো ওর জন্যই হচ্ছে করছিলাম আর কি। তো খুব ভালোভাবে আমি মশলার সাথে ডালগুলোকে কষিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। ততটুকুই পানি দিতে হবে যতটুকু পানি দিলে বুটের ডালগুলো ভালোভাবে শুকিয়ে একটু মাখা মাখা হবে। তা আমি এর মধ্যে চার কাপ পানি দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলো যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করতে হবে। বুটের ডাল যেহেতু সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করে নিব প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি দেখব যে বুটের ডাল সেদ্ধ হয়েছে কিনা। আর আধা ঘন্টা পরে দেখেন আমাদের ঝোলের পানিটাও কমে গিয়েছে আর বুটের ডালও সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা চাইলে একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে কিছুটা ডাল আধা ভাঙা করে দিতে পারেন, তাহলে খেতে আরো বেশি মজার হয়। তো আজকে আমি বাগার ছাড়াই রান্না করেছি। আমি মাঝে মাঝে হোটেল স্টাইলেরও করে থাকি, তখন আবার বাগার দিয়ে করি। আজকে আসলে এত ঝামেলায় যেতে ইচ্ছা করছিল না। তো এখান থেকে হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, যেহেতু ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ধনে পাতা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে আরো পাঁচ মিনিটের মতো রান্না করব। তারপর চুলাটা বন্ধ করে দিব। তো আজকে বিকালে নাস্তার জন্য আমি হচ্ছে করেছি চটপটি। আর আজকে চটপটিটা মাশাআল্লাহ এত মজা হয়েছে যে কি বলবো। তো এই চটপটি রেসিপি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি আমার রান্নার চ্যানেলে আপলোড করব, আপনারা দেখে নিতে পারেন আমার রান্নার চ্যানেলে গিয়ে। আর আমার রান্নার চ্যানেলের নাম হচ্ছে let's cook with Munia, ইউটিউবে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। তো এত মজার একটা চটপটি হয়েছে যে সবাই খুব পছন্দ করে খেয়েছে আর কি। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ, কিছু টিপস দেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। যারা আমার রান্নার চ্যানেল সাবস্ক্রাইব করতে চান তারা let's cook with Munia search করলেই পেয়ে যাবেন ইউটিউবে।